নারায়ণগঞ্জের এক খোলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বরাবর মতো নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমার দেশি এবং আমার একজন আমার এলাকায় ফেনী ছাগলনাইয়া, আর একজন হচ্ছে যে আমার এলাকার পাশে আমাদের বিভাগ চট্টগ্রাম বাড়িহাটের। তো আজকে আমি তাদের থেকে আপনাদের শেয়ার করব তারা রোমানিয়া আসার এবং রোমানিয়ার ভিসা পাওয়ার যে সৌভাগ্যবান তারা ব্যক্তি, যে আসলে কতটুকু সময় লেগেছে, কত মাস, এবং বর্তমানে কোন কোম্পানিতে আছে, তার অল ডিটেলস আমি আপনাদেরকে শেয়ার করে দেখাবো। ভাই, প্রথমে আপনার কাছে, আপনার নামটা কি?
আমার নাম ইমাম হোসেন,
ইমাম হোসেন। আপনার বাড়ি কোথায়, দেশের বাড়ি? আপনার পুরো ডিটেলস বলেন আমাকে একটু।
ফেনী, ফেনী ছাগলনাইয়া থানা।
কত সাল আপনি রোমানিয়ার জন্য ভিসা প্রসেস করেন বা ফাইল জমা দেন?
23 সালে,
2023-এ কোন মাসে?
ফেব্রুয়ারি মার্চ এরকম।
আচ্ছা আচ্ছা। এরপরে ভিসা পেয়েছেন কত সালে?
এসব পাইতে পাইতে লাগে মোটামুটি এক বছর উপরে লাগছে।
আচ্ছা, এই যে এক বছর আপনি ধৈর্য ধরছেন, হ্যাঁ, এই বিষয়ে আপনার যারা বাঙালি আরও মানুষ আসতে চাচ্ছে তাদের জন্য আপনার কি বলা আছে একটু বলেন ধৈর্যের বিষয়ে।
ধৈর্য তো ধরতে হবে, এটা কি একদিনের কাজ নাকি? এটা ওই আপনার পাসপোর্টটা, আপনার ভিসার অ্যাপ্লাইটা, আপনার জন্য যে মানে সব ধরনের প্রসেসিং করতে অনেক দিন সময় লাগে।
মানে অনেক সময়ের ব্যাপার, মূলত হচ্ছে তো আসলে ধৈর্যের ব্যাপার।
হ্যাঁ,
আর এমবেসিতে আসলে ধরেন ভিসা পাওয়াটা কি চাইলে কি পাওয়া যায়, নাকি রিজিকের একটা ব্যাপার স্যাপার আছে?
না না না, এটা প্রশ্নই আসে না। এটা খুব টাফ ব্যাপার। এটা বেশিরভাগ আমি দেখি 90% রিজেক্ট হয়,
90% রিজেক্ট হয়, কিন্তু হয়তো 10%, হ্যাঁ 10% লোক আছে তাদের ভাগ্য একবারে বেশি ভালো, সবই আল্লাহর হুকুম।
শতকরা 90% রিজেক্ট। এই সবই আল্লাহর উপর।
আপনি কি কাজ আসছিলেন, কোথায়?
আসছি এক কনস্ট্রাকশন কোম্পানিতে
কনস্ট্রাকশন কোম্পানি কেমন, সব কিছু মিলে ঠিক আছে?
আছে। আর এসব দেশে আসার আগে যে কোনো লোক আসবো, টুকটাক কাজ শিখে আসা ছাড়া উপায় নেই।
হ্যাঁ।
কাজ না জানিয়ে আসাটা মানে বোকার মতো কাজ। টুকটাক যে কোনো কাজ, অনেকে একবারে কিছুই করতে পারে না, ওরকম আসি বেকায়দা করে দেয়।
আপনি কি অন্য কোথাও দেশে ছিলেন?
হ্যাঁ, ছিলাম, মালয়েশিয়া ছিলাম।
মালয়েশিয়া ছিলেন, ও যাক, এই জন্য হয়তো আপনার এক্সপিরিয়েন্স আছে।
হুম।
তবে এখন আপনার মতে কি মনে হয় যে রোমানিয়াতে লোক আসাটা কি রাইট হবে? এখন তো সেনজেন কান্ট্রি।
ভালো কোম্পানি হলে তাহলে আসতে পারে। আর দালাল যারা, এগুলো হলো কি এক ধরনের বিখাউজ ক্যাটাগরি। এরা এক এক কোম্পানির পুরাপুরি অবস্থান না জানি লোকদেরকে বলে, পরে বাতি আসি দেখে যে যেরকম বলছে ওরকম না, এরকম বেশিরভাগ হয়ে যায়।
তবে এই দেশের আইন কানুন ভালো, এ কারণে বাইরের দেশের লোকগুলা সুন্দর মতো কাজ করে চলতে পারে, ফিরতে পারে, সব নিরাপদ।
আপনি আসছেন কত তারিখে এখানে? কোন মাসে আসছেন?
এপ্রিলে।
এপ্রিল মাসে। যাক, আমিও এপ্রিল মাসে আসছি, <laughs> দুইজন আসছেন। তাইলে আপনার এখন কি রোমানিয়া থাকার ইচ্ছা আছে নাকি চলে যাবেন অন্য কোথাও?
না না, আমার ইচ্ছা আছে না রোমানিয়াতে থাকার ইচ্ছা,
আমি শুনতেছি রোমানিয়া নাকি ফিয়ার দিবে এরকম কিছু একটা।
এ ব্যাপারে শিওর না।
এখন আপনি এই বিষয়ে আসলে শিওর না। যাক, সেটা বিষয়ে পরের কথা। তো এই আপনাদের কোম্পানি কি কি সুযোগ সুবিধা দিচ্ছে?
রুম দে, খাওয়া, দুপুরে খানা দে, এমনি মান্থলি 400-500 টাকা করে দে খানার টাকা হিসাবে।
আপনার স্যালারি কেমন পড়ে? মোটামুটি 4-এর উপরে?
না, চারের উপরে তো এই যে এজেন্ট দালাল হে বলছে, কিন্তু আসি দেখতেছি এই ৩,৫০০-র মতো পড়ে আর কি,
হ্যাঁ, ৩,৫০০ টাকার মতো পড়ে, হয় বাংলার ৮০-৮৫ হাজার টাকার মতো এরকম।
এরকম।
যাক, দিন শেষে ভালো আছেন, ধৈর্য ধরেন, এটা হচ্ছে যে বড় কথা।
এইটাই।
তো এই আপনার নতুনদের জন্য কিছু একটা বলে যান ভাই, যারা আসতে চাচ্ছে,
যারা আসবো এরা কাজ টুকটাক কোনো কাজ শিখি না আসলে সমস্যা। কাজ মানে ওয়ার্কশপ, গ্রাইন্ডিং এর কাজ, ওয়েল্ডিং এর কাজ, ফিটারের কাজ, টেকনিক, হ্যাঁ টেকনিক কাজগুলা।
মানে টেকনিক্যালি মোটামুটি কিছু কাজ জানে আসলে হার্ড ওয়ার্ক করার মন মানসিকতা থাকলে তাদের আসলে।
হুম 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 কি কাজ করে ঠিক না।
হ্যাঁ, তো ঠিক আছে ভাই, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ সঠিক
হুম।
হয়েছে, এখন আর আমি লাগবে না ভাই, হয়েছে হয়েছে।
ইনফরমেশন দেওয়ার জন্য। তো আমি আবারও চলে আসছি আর একটা বাড়ির কাছে। ওনার বাড়ি হচ্ছে যে বামনবাড়ি, চট্টগ্রামে।
চট্টগ্রাম মাদারহাট।
তো এই আসলে ভাই আপনার পুরো ডিটেলস যদি বলতেন রোমানিয়া আসার গল্পটা। আর ইউরোপ আসলে তো এটা একটা স্বপ্নের দেশ, আপনি হয়তো ইউরোপে আসি ভালো নেই, কিন্তু অনেকের স্বপ্ন হচ্ছে যে ইউরোপে ঢুকা।
হ্যাঁ, না না, স্বাভাবিক, এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার, এটা কারো দোষ দিয়ে লাভ নাই।
তো এই ভাগ্যের ব্যাপার।
তো বিষয়টা হচ্ছে যে কি, আমার ইউরোপে আর একটু সাউন্ড করতে হবে।
লাউড। হ্যাঁ
তো বিষয়টা হচ্ছে যে কি, আমি ইউরোপে আসার ওইভাবে চিন্তা ছিল না, হয়তো আমার এই ভগ্নিপতির কারণে ফাইলটা জমা দিছি।
হ্যাঁ,
তো যাই হোক, তো ওনার হয় নাই, আমার হয়ে গেছে। তো একটা লাখের ব্যাপার স্যাপার আছে। তো আমরা চারজনের মধ্যে অনেক কাহিনী হয়েছে। তো এই শেষ পর্যন্ত আমারই একটা আসার সূচনা হইলো আর কি।
আপনি কত সালে জমা দিয়েছেন ফাইল?
আমি জমা দিছি 23শে এপ্রিলে, বাকি সব কিছু 8 মাসের মধ্যে প্রসেসিং হয়ে গেছে।
8 মাসের মধ্যে প্রসেসিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 23শে এপ্রিলে ফাইলটা জমা দিচ্ছি।
আচ্ছা যাক, এখন হচ্ছে যে আপনার কত টাকা খরচ হয়েছে টোটাল?
ওইটা আসলে অ্যাকচুয়ালি আমি বলতে পারবো না, ওটা আমার বড় ভাই সব কিছু হ্যান্ডেল করছে, তো তো ওইটা আমি জানি না।
আচ্ছা, আপনি এখানে কোথায় আছেন, কত তারিখে আসছেন মূলত?
এখানে আসছি আমি এপ্রিল মের 20 তারিখে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে মে মাসে আমার জন্ম, মে মাসে আমার দেশ ছাড়া। এটা হচ্ছে আসলে একটা টার্নিং পয়েন্ট।
যাক, আপনি মানে মে আপনার জন্য স্মরণীয়।
হ্যাঁ, এটা আমার জন্য।
তো আমি আপনার কাছে মানে আরেকটা রিকোয়েস্ট করবো যাতে আপনি মে মাসে বিয়েটা করেন।
হ্যাঁ, এটা আমার স্মরণীয়। হ্যাঁ ইনশাল্লাহ, এটা আমার ইচ্ছে আছে।
আচ্ছা যাক, হ্যাঁ, এখন কোথায় আছেন, কোন কোম্পানিতে আছেন?
আমি আছি এখন এই বুখারেস্টের 3 নম্বর সেক্টরে আছি।
কোম্পানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 3 নম্বর সেক্টর।
এটাও 3 নম্বর সেক্টর। হ্যাঁ,
এটা 3 নম্বর।
কোম্পানি কেমন, কোম্পানি থেকে কি সুযোগ সুবিধা?
আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে তো প্রথম দিক থেকে ভালোই লাগলো। তো এই পর্যন্ত ঠিকঠাক আছে, বাকিটা আল্লাহ ভরসা।
বাকিটা আল্লাহ ভরসা।
বাকিটা আল্লাহ ভরসা।
স্যালারি, কাজ কাম সব কিছু মিলে
আর যতটুকু আশা করেছি তার চেয়ে হয়তো একটু কম, তার একটু ভালো হলে আরো ভালো লাগতো আর কি।
একটু ভালো লাগতো।
এই আর কি।
তো এই টিএসসি কার্ডের জন্য আবেদন করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু হয়ে গেছে। ইনশাল্লাহ আগামী সপ্তাহে পাওয়ার সম্ভাবনা আছে।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি। আমি শুনতেছি যে এখন নাকি 2 বছরের জন্য টিআরসি কার্ড দেয়, তবে যাক বাকিটা আসলে টিআরসি পাওয়ার পরে বোঝা যাবে যে কতটুকু পাইছেন।
হ্যাঁ, এটা এটা আমি শুনতেছি, বাকিটা আল্লাহ জানে ভালো। এটা আর কি।
তো আরেকটা বিষয় ছিল আপনার, মনে করেন যারা নতুন আসতে চাচ্ছে আপনাদের মতো ইয়ং, আপনি কি দেশে কোনো কাজ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ। হুম। না না, আমি দেশে স্টুডেন্টই ছিলাম, পাশাপাশি নিজের বিজনেস ছিল, এটা দেখলাম।
আচ্ছা, ধরেন আপনার অভিজ্ঞতা তো সবচেয়ে বেশি, যেহেতু রোমানিয়া আপনি বাংলাদেশে কিছু করেন নাই, এখন যেহেতু কনস্ট্রাকশন সাইডে কাজ করতেছেন, তো এ তুলনায় আপনার অভিজ্ঞতা বেশি।
হ্যাঁ। হুম হুম হুম।
এখন আপনার ইয়ংদের জন্য আপনার মানে কি বলার থাকে বলেন, মানে যারা ইউরোপে আসবে বা ইউরোপের স্বপ্ন দেখতেছে?
আসলে বিশেষ কিছু বলার না, বড় ভাই বরাবরই বলছে যে আসলে কোনো একটা স্কিল থাকলে ভালো। তো আমি মনে করবো যে স্কিলটা বড় কথা না, নিজের মনোবলটা হচ্ছে বড় জিনিস। নিজের মনোবল যদি সবসময় শক্ত রাখতে পারে, আসলে কোনো কঠিন কাজে কঠিন মনে হয় না। এটাই।
কোনো কঠিন কাজে কঠিন না, কিন্তু কোনো একটা কাজ শিখে আসলে আমার মনে হয় বেস্ট হয় আপনার,
হ্যাঁ, নিজের মনোবলটাই শক্ত রাখতে হবে। হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো, তাহলে কাজটা জানা হলো, শেখা হলো, সহজে মনে হলো। এটা তো অবশ্যই ভালো।
এবং স্যালারি ভালো কিছু করা যায় এখানে।
হ্যাঁ, এটাই অবশ্যই।
তো এখন তো রোমানিয়া সেনজেন কান্ট্রি, আপনার চাইলে ইতালি আদার্স, আমি আমার শুনছি এক বড় ভাই থেকে যে 50 ইউরো দিয়ে আপনার ইতালি চলে যাচ্ছে।
হ্যাঁ,
আপনার কি এরকম কোনো স্বপ্ন আছে আজও?
আমি ইতালি যাই, জার্মানি যাই, যেখানে যাই, আমার মূল লক্ষ্য হচ্ছে যে কি টাকা উপার্জন।
টাকা উপার্জন করা, হালাল পথে টাকা উপার্জন করা,
সেটা রোমানিয়া হোক, হ্যাঁ রোমানিয়া হোক, যেখানে হোক, আমি যদি ভালো একটা টাকা আর্নিং করতে পারি, সেটা কোনো দেশ ম্যাটারই করে না।
মানে সবচেয়ে বড় কথা আপনি যদি রোমানিয়া ভালো থাকেন তাহলে ইতালি কেন যাবেন?
হ্যাঁ, আমি এখানেই থাকবো, আমি অন্য কোথাও যাওয়ার কোনো প্রশ্ন আসে না।
হ্যাঁ ওইটাই। হ্যাঁ, তো যাক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে ভাই, সালাম আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।